ভক্তের সাথে করে কোলাকুলি, দুহাতে মাখে অঙ্গে ভক্তে চরণ ধুলি। হরে কৃষ্ণ। তাই ভাগবত বলছেন, এই যে সুদাম এমন প্রশান্তাত্মা জিতেন্দ্রীয় ব্যক্তি, এই জগতে চার চাওয়া পাওয়ার কেন বাসনা নেই। কেন নেই? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদমাৎসর্য, এই ছয় রিপুকে যারা দমন করতে পারে, এই ভবে তাদের আর কামনার বাসনার উদ্রেক হয় না। তারা গোবিন্দের কৃপার উপর নির্ভর করে সর্বদাই জীবনকে ধন্য মনে করে। ঠাকুর, তুমি খাওয়ালে খাই, না খাওয়ালে না খাই, দিলে পাই, না দিলে না পাই। কেন? আমি তো তোমার চরণের দাস। দাসের জন্য তুমি কৃপা করে যেমন ইচ্ছা দাও তেমনই আমার সন্তুষ্টির কারণ। কেমন? মহাপ্রভু বলছেন, গোপ্তৃত্বে বর্ণং তথা, একটি গাভী আপনার ঘরে পালেন, রশি দিয়ে বেঁধে রাখেন, কখন মালিক একটু খাবার দেবে তার আশায় বসে থাকে, নিজের ইচ্ছায় খাবার পেতে পারে না, বলতে পারে না যে আজকে আমাকে এই খড়কুটা না দিয়ে আমাকে ওই গমের ভুসি এনে দাও, তাও বলতে পারে না। মালিক যেমন দেয় তেমনতেই সন্তুষ্ট হয়ে খেয়ে নেয়। ঠিক ভক্ত হচ্ছে ভগবান যেমন দিয়ে খুশি, ভক্ত তেমন নিয়েই খুশি হয়। তারা প্রশান্ত আত্মা, প্রশান্ত। হরে কৃষ্ণ। আমাকে বললে আমি বলবো যে এইটা তো দিয়েছো, আবার আরেকটা দাও, তো ওইটা তো দিলে, তারপরে আরেকটা দাও। এই যে একটার পর একটা কামনার উদ্রেক হয়ে কামনা বাসনাগুলোকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়, যত অন্তরের শান্তি সব নাশ হয়ে যায়। কি গো, তাই না?
তাই
একটার পর একটা চাইতে থাকলে সেগুলো সংগ্রহ করতে শ্রম দিতে হয় না, অর্থ দিতে হয় না, কি গো লাগে না?
হরিবল। তাই
লাগে। তখন অবধি যে ভগবানকেই ভজবো না ওই বিষয়কেই ভজবো, কোনটা করব? তাহলে যদি তার কারো কামনা বাসনাগুলো একটা গণ্ডির মধ্যে থাকে তাহলে ওটা পূরণযোগ্য। কিন্তু এই যে মানুষের অভাব বা চাওয়া পাওয়া, এটা হলো আনলিমিটেড, এটা ভগবানও পূরণ করতে পারেন না। কেন? যে তোমার দিলে তোমার তো ই নাই, তুষ্টি নাই, আবার আরেকটা চাও, একটা পরে আরেকটা চাও, আরেকটা পরে আরেকটা চাও, সুতরাং তোমার আর কি দেবো, শেষ পর্যন্ত বলছে আমি দিতে পারবো না। কি তাই বলে না?
রাধে রাধে। তাই
হ্যাঁ, তোমাকে আর দেওয়ার মতো আমার ইচ্ছাই নাই। কিন্তু যারা কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, সাধু গুরু বৈষ্ণব, তারা কখনো এই আনলিমিটেড চাহিদার পেছনে ঘুরে না। তারা ঘুরে একটা লক্ষ্য নিয়ে যে হে গোবিন্দ, কবে পাবো, কবে যাব,
হরিবল হরিবল।
আমার হিয়ার ঝাড়ে থব, নিরখিব চাঁদ বয়ান। ঠাকুর নরোত্তম মহাশয় বলছিলেন যে আমি কবে সেই বৃন্দাবনে যাব, কবে পাবো আর ওই রাধা গোবিন্দের যুগলখানা আমার হৃদয় বৃন্দাবনে স্থাপন করব।
জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি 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 বল
নিরখিব সে চাঁদ বয়ান, আর কিছু চাই না। আবার দেখুন, যত প্রার্থনা আছে, বিশেষ করে আপনারা ভোগ আরতি কীর্তন শুনেন তো, শুনেন না? জয় রাধে শোনেন। সেখানে কীর্তনের শেষে শেষ পয়েন্টে আছে কি? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস সেবা অভিলাষ মাগে নরোত্তম দাস। যে নরোত্তম ঠাকুর তোমার কাছে কিচ্ছু চায় না, আমি যেন প্রাণ ভরে তোমার সেবা করতে পারি।
হরিবল হরিবল
তাহলে লক্ষ্য একটা, বেশি কিছু চাওয়া নাই। ঠিক এমনি সুদাম স্থির চিত্ত, একটি তার লক্ষ্য, যেন কৃষ্ণ সেবা করে জীবনের শেষ দিন পর্যন্ত আমি যেতে পারি।
হরিবল।
জিতেন্দ্রিয়। হরে কৃষ্ণ। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পাদ, পানি, পায়ু, উপস্থ, এই যে দশটা ইন্দ্রিয়, এগুলো সবই আমাদের দেহ সবার আছে, আছে না?
আছে।
আছে। শাস্ত্র বলছে এই ইন্দ্রিয়গুলো সবই গোবিন্দ সেবার জন্য আমরা পেয়েছি, কিন্তু আমরা মায়া কুহকিনীর কোলে বসে কেবল ইন্দ্রিয় সুখের চিন্তা করি, গোবিন্দ সেবায় লাগাতে পারি না।
হরিবল
কিন্তু সুদাম কি করেছিল? সুদাম তার গুরুর কৃপা নিয়ে তার দশটি ইন্দ্রিয় এবং একাদশ ইন্দ্রিয় মনকে সকল ভোগ বিলাস, কামনা বাসনা, অন্যায় অনাচার, ব্যভিচারের থেকে মুক্ত করে এক গোবিন্দ সেবায় নিয়োজিত করেছিলেন। কেমন? সুদাম বলতো, হে নয়ন, আমরা প্রথমে বলছি চক্ষু, তাই না? বলছেন, হে নয়ন, তুমি আমায় আমার কাছে এসেছ, নয়ন ভরে যেন গোবিন্দ রূপ দর্শন করা যায়, তাই অন্য পথে নয়ন কভু না যাবে।
হরিবল হরিবল
অন্য পথে গেলে গোবিন্দ আর কভু না পাবে। নয়নের লক্ষ্য যেন গোবিন্দমুখী হয়। কানকে বলছিল যে কান, তুমি দুটি কান, তুমিও এসেছো আমার গোবিন্দ সেবা করার সাহায্য করতে, তাই কানে যেন সদা শুনি কৃষ্ণ নামের মধুর ধ্বনি।
হরিবল হরিবল।
বলছে যে কান, অন্য পথে তুমি যেও না, সর্বদা যেন হরিনামের মধুর ধ্বনি।
জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি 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 বল
নাসিকাকে বলছে, নাসিকা তুমি দুটি রন্ধ্র পথে শ্বাস প্রশ্বাস নিচ্ছ, তাই আমি বেঁচে আছি। যতক্ষণ তুমি আসবে আর যাবে ততক্ষণে যেন আমার গোবিন্দ চরণের পদ্মগন্ধ আস্বাদন করায়।
হরিবল
বদনকে বলেছে, বদন আমার বদনে যেন সদা হরিনামে ডাকিতে পারে।
জিহ্বাকে বলেছে, জিহ্বা লোভের বশবর্তী হয়ে তুমি এদিক সেদিক যেও না, কেবল গোবিন্দ প্রসাদের লোভী হইও।
হরিবল
জয় রাধে। শাস্ত্রে বলছেন জিতং রসে জিতং সর্বে, যে ব্যক্তি রসনাকে জয় করতে পেরেছে ওই ব্যক্তি সব সাধনায় জয়ী হতে পারবে।
হরিবল
আমরা তো জিহ্বারে জয় করতে পারি না। হরে কৃষ্ণ। ওই কথা বলতেও আমরা সংযমী হই না, আবার খাওয়া দাওয়া লোভ মোহে পড়ার দিকেও সংযমী হই না। শাস্ত্র বলছেন হতে হবে, না হলে গোবিন্দের প্রিয় ভক্ত হবে কেমন করে গো? সবাই তো ভক্ত হতে চাও, তাহলে এইগুলো তোমার অর্জন করতে হবে।
হরিবল তাই
দুটি হাতকে বলেছে হাত একটি দিলেই হতো, কিন্তু গোবিন্দ দুটি দিয়ে বলছেন জোরে হাত তুমি গোবিন্দ চরণ জোরে করে ধরে রেখো,
হরিবল হরিবল
যেন কোন ঝড় বাতাসে কামনার বেগে চরণ ছাড়া না। সদাই হরিনামের ধ্বনি হয়, আমাকে তুমি সেখানেই নিয়ে হাজির করে দিও, আমি যেন সাধু সঙ্গ করতে পারি, আমি যেন ভক্ত সঙ্গ করতে পারি।
হরিবল হরিবল
হরে কৃষ্ণ। এমন করে দশেন্দ্রিয়কে যারা গোবিন্দের সেবায় শাসন করে রাখে, গোবিন্দ কি তাদের ভালোবাসবে না আমাকে ভালোবাসবে? আমার তো চোখ এদিক সেদিক যায়, কান আমার আন কথা শুনে, মুখ আমার বাজে কথা বলে, আমার হাত কেবল কামনার কাজে লাগে, চরণ কেবল এদিক সেদিক আমাকে নিয়ে যায়, তাহলে গোবিন্দের কৃপা কেমন করে পাবো?
তাই
হরে কৃষ্ণ। সুদামা ঠিক এইভাবে প্রশান্তাত্মা, জিতেন্দ্রিয় এবং লোভ মোহের থেকে মুক্ত, ভগবান তাকে সর্বদাই সেবার যোগ্যতা দিয়েছেন। কিন্তু একটা কথা হলো, এই যে আমরা দেহটা পেয়েছি, এই দেহটা কি গোবিন্দ সেবার জন্য পেয়েছি না?
সেবার জন্য।
সেবার জন্য পেয়েছি। এই দেহটা যদি অসুস্থ হয়ে কিংবা অক্ষম হয়ে যায়, তাহলে কি সেবা করা যাবে?
না।
জয় রাধে। শাস্ত্র বলেছেন শরীরম আদ্যম খলু ধর্ম সাধনম, তোমার দেহটাকে আগে সুস্থ রাখো, তারপর তুমি মন ভরে গোবিন্দ সেবা করো, ধর্ম পালন করো।
হরিবল হরিবল।
জয় রাধে। মহাপ্রভু শ্রী গৌরসুন্দর বললেন, অসুস্থ দেহেতে কভু নাহি হয় কৃষ্ণ ভজন, যেথায় অসুস্থতা সেথায় যায় মন। আমরা মনে করি যে দেহ যাই যাই ধর্মকর্ম করি, কিন্তু মহাপ্রভু তা বলেন, বলছে আগে দেহটাকে সুস্থ রাখো। এই যে হারমোনিয়াম যন্ত্রটা, এর একটা রিডও যদি নষ্ট হয় হারমোনিয়াম বাজবে? জয় রাধে। ঠিক মনে করেন আপনার দেহটা একটা হারমোনিয়াম, এখানে গোবিন্দ নামের সুর উঠবে, কিন্তু কোন জায়গায় আপনার তেলাচোরায় খেয়ে ফেলবে বা নষ্ট হলো, কোথায় অসুস্থ হলো, আর গোবিন্দ নামের সুর বাজবে না। তাই শাস্ত্রের কথা, সুস্থ থাকো, সুস্থ দেহে সুস্থ মন, সুস্থ মনে গোবিন্দ সেবা।
হরিবল হরিবল।
জয় রাধে। মন অসুস্থ থাকলে কি হবে? জয় রাধে। এই যে দেখুন আমাদের সনাতন ধর্মে কিছু অসুখ বিসুখ পালনের বিধি আছে না? এই অসুখটা কেন বলছে? শুইলে কি আপনি পচে যান? তা আপনার আপনজন মৃত্যু হলো, বললো যে এই কয়দিন আপনি গোবিন্দ সেবায় অসুস্থ থাকবে, মানে লাগবেন না, অসুস্থ। কেন? যে আপনার প্রিয়জনের বিয়োগ ব্যথায় মনটা আর গোবিন্দের দিকে যেতে পারছে না, তাই মন অসুস্থ, মানে অসুস্থ। সুতরাং কিছুদিন গেলে মনে করেন পনেরো দিন, এক মাস, বারো দিন, দশ দিন, যার যে অবস্থায় পালন করে যাওয়ার পর শ্রাদ্ধাদি কর্ম করে যখন মনটা সুস্থ হয়, বলছে যে আজকের থেকে তুমি গোবিন্দ সেবায় মনটা স্থির করো। অর্থাৎ মন অসুস্থ থাকলেও গোবিন্দ সেবা হবে না, কারণ মূল বিষয়টাই তো মন। এই জন্য বলছে রে মন চলো যাই সাধনে কৃষ্ণ অনুরাগে বাগানে। মনকে বলছে, মন যেখানে কৃষ্ণের সেবার অনুরাগ আছে সেই বাগানে চলো। মন চলো যাই সাধনে কৃষ্ণ অনুরাগে বাগানে। ওরে সেথায় আছে দুজন একজন হলো উড়ের ছেলে, আরেকজন বাঙালি। তুমি জল ঢেলে দাও, জল ঢেলে দাও চরণে, কৃষ্ণ অনুরাগে বাগানি। হরে কৃষ্ণ। এই যে আপনারা কৃষ্ণ অনুরাগের বাগানে এসেছেন, সাধুগুরু বৈষ্ণবজন হচ্ছে কৃষ্ণ ভজনের ভক্তির প্রীতির প্রেমের ভালোবাসার অনুরাগ দিয়ে এখানে এসেছে।
হরিবল তাই।
কেউ জোর করে আনেনি, অনুরাগে এসেছে। কিন্তু এখানে সাধনা করতে হবে কিভাবে? দুজন মালি আছে, বাগানে এলেই বীজের থেকে ফুল হবে না, মালির দরকার আছে। একজন হলো উড়ের ছেলে, মানে নিত্যানন্দ, হরাই পণ্ডিত উড়িষ্যার বাড়ি, তাই বলছে উড়ের ছেলে, উড়িয়া। আর একজন হচ্ছেন বাঙালি, বাঙালি মানে গৌরাঙ্গ মহাপ্রভু, যিনি নদিয়ায় জগন্নাথ মিশ্রের ঘরে জন্ম নিয়েছিলেন, তাই বাঙালি। এই দুজনে মিলে যেমন জগাই মাধাইকে উদ্ধার করেছে, এই অনুরাগের বাগানে এলে তার চরণে জল ঢেলে দিলে পাপ রাশি সব যাবে চলে।
জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি।
অনুরাগের বাগানে এসেছি, একটু ভক্তি জল ঢালতে হবে গৌর নিতাইয়ের পথে। তারা কি দিয়েছেন? দিয়েছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিবল হরিবল
হরে কৃষ্ণ। এই যে ছয়বার নাম করলেন, আমার মনে হয় কারো দুঃখ হয় নাই, সবাই একটু আনন্দ পেয়েছেন।
হ্যাঁ
ছয়বার নাম করে করেছেন যখন, কারো মন এদিক সেদিক যায় নাই, এখানেই ছিল। কি গো, তাই না?
হরিবল তাই
তাই ওই যে দুইজন মালি, তারা বলে যে সাধন আর কি করবে, সাধন করো নামের সাধন। মন মজে মনকে চারদিক থেকে টেনে এইখানে নিয়ে আসো। জয় রাধে, হরে কৃষ্ণ। এই যে নাম আনার নামের মহিমা, নাম নামকারী নিজ সর্বশক্তি সর্বস্ব। মহাপ্রভু বলছেন যে হে গোবিন্দ, তুমি কলির যুগে নামের আকার ধারণ করে ভক্তের কাছে আগমন করেছ, সুতরাং তোমার এই নামের মধ্যে সব শক্তি, ভক্তি, প্রীতি, প্রেম, প্রণয়, ভালোবাসা তুমি অর্পণ করে দিয়েছ।
হরিবল হরিবল
এই নাম যে করবে তাকেই তুমি ভালোবাসবে।
হরিবল হরিবল।
হরে কৃষ্ণ। সুদাম তাই কি করত? ওই যে সুখে কিংবা দুঃখে সর্বদাই এই হরিনামে লিপ্ত থাকত।